আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে দেখতেছেন আমি রয়েছি সাগরকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকতে। তো এখানে সকালে ঘুম থেকে উঠে আমরা এখানে চলে আসছি। আমি আসছি যে আমার ফ্রেন্ড জাকির ভাই, তিনি তিনি দুজনে আমরা রীতিমতো চলে আসছি সেই সদর মানিকগঞ্জ থেকে। আমাদের সকালে আর রাত্রে বেশি ঘুম হয় নাই, মানে কখন সকাল উঠবে আমরা সমুদ্র দেখতে যাব। তো জাকির ভাই আসেন, আমাদেরকে ভালো লাগতেছে না এখন?
অসাধারণ লাগতেছে।
জি, অসাধারণ। যা মানে হুম
রাত্রিবেলা যখন আসলাম, আসার পর মানে খুবই মানে বোরিং ফিল হচ্ছে।
হুম
তো সমুদ্রের গর্জন, এই শব্দগুলো শোনার সঙ্গে সঙ্গে মনে হয় যেন মানে কি এক অভূতপূর্ব মানে দৃশ্য। সত্যি এখানে না আসলে এটা শুধুমাত্র আপনাদেরকে বলে বোঝানো যাবে না।
বোঝানো যাবে না। জি, সেখানে আমাদের প্রয়োজন বা উচিত যে আমরা কি করব, সুযোগ পেলেই আমরা বিভিন্ন সাগরে এবং সাগরকন্যা কুয়াকাটা সমুদ্রে সৈকতে চলে আসবে।
রিফ্রেশমেন্টের জন্য সাগরকন্যা কুয়াকাটা চলে আসবে।
তো প্রিয় বন্ধুগণ, তাহলে চলুন আমরা একটু দেখে আসি সাগরকন্যা সমুদ্র সৈকতে কুয়াকাটার কি উত্তাল ঢেউ শুরু হয়েছে সকালেই।